আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সবার সুস্বাস্থ্য সবসময় কামনা করি, সবার ভালো কামনা করি। তো এখানে দুইটা জ্যাকডেনি স্পিকার আছে, এগুলো হচ্ছে 15 inch speaker, 4 inch voice coil. এই স্পিকারগুলোর বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই স্পিকারগুলো বিক্রয় করা হবে, এগুলো আপনারা যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারেন। তো এই স্পিকারগুলোর কন্ডিশন আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুই পিস স্পিকার আছে নতুন কন্ডিশন, একটার কয়েল চেঞ্জ আছে, একটা অরিজিনাল কয়েল। তো এগুলোর আপনাদের পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখাইলাম, আর এটার সামন পাটটা দেখাচ্ছি। এই যেটা, এটা সামন পাটটা, এটা কয়েল অরিজিনালটা আছে, কয়েল কোনো চেঞ্জ করা হয়নি। আর এটার হচ্ছে আপনার সামন পাটটা, এটার কয়েলটা চেঞ্জ। তো এই হচ্ছে সামন পিছনের ছবিগুলো দেখাইলাম আপনাদেরকে। স্পিকারগুলোর কন্ডিশনগুলো কী কন্ডিশনে আছে এগুলো বলে দিলাম। তো মূলত এই স্পিকারগুলোর দামগুলো বলে দিচ্ছি। তো এই স্পিকার দুইটার দাম পড়বে আপনার ৫,০০০ টাকা করে, হয়তো কেউ দামাদামি করবেন না। আর এগুলো যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।